আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আমি এবার এসেছি 6 ইঞ্চি ক্যাপ নিয়ে। 6 ইঞ্চি আপনি যে পাইপ আছে, এই ক্যাপ মুখে দিলে পানি বাইর হবে না। এই 6 ইঞ্চি ক্যাপটা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনার মুখটা বন্ধ রাখতে চান, এই ক্যাপ ছাড়া আপনি অন্যভাবে বন্ধ করতে পারবেন না। তাই প্রতিটা পণ্যই জরুরি। আমরা যারা বেকার, কাজকর্ম খুঁজে পাচ্ছি না, তারা বিজনেস আইডিয়া নিয়ে ব্যবসা শুরু করতে পারি। 6 ইঞ্চি ক্যাপ আপনি কোথায় পাবেন, কিভাবে পাবেন, তা আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমার নাম্বার ভিডিও স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। যারা এখনও বিজনেস আইডিয়া শিখেন নাই বা ব্যবসা শিখেন নাই, তারা অতি সত্বর যোগাযোগ করুন। 64 জেলায় 64 জন বিক্রয় প্রতিনিধি নিয়োগ করা হবে। অল্প বিনিয়োগ করে আপনি বিজনেস আইডিয়া নিয়ে ব্যবসা শুরু করতে পারেন এবং প্রতিনিধিরাও নিজ জেলায় কাজ করবেন, যার যার নিজ জেলায়। হার্ডওয়্যার পণ্য, স্যানিটারি পণ্য, ইলেকট্রিক পণ্য আপনারা বিক্রি করে আয় রোজগার করে সংসার ভালোভাবে চালাতে পারবেন। বিজনেস আইডিয়া নিন, বিজনেস অভিজ্ঞতা নিন, কাজকর্ম করুন, টাকা পয়সা আয় করুন, ইনশাল্লাহ ভালো থাকুন। আমরা যারা বেকার, কাজকর্ম এখনও শিখি নাই, তারা অতি সত্বর জরুরি ভিত্তিতে আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, মানুষের তাগিদে মানুষ কাজ করবে, এটাই স্বাভাবিক। স্বাভাবিক নিয়মকানুন অনুযায়ী কাজ করলে প্রতিদিন যদি আপনি কর্মব্যস্ততার মধ্যে থাকেন, তাহলে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তাই আসুন, বিভিন্ন পণ্যের বিজনেস আইডিয়া নিয়ে আমরা ব্যবসা শুরু করে দিই। বেকার কেন থাকবো, ঘরে কেন বসে থাকবো, অন্যের আশায় কেন থাকবো? নিজে কামাই করুন, সংসারকে ভালোভাবে রাখুন আল্লাহর রহমতে। আল্লাহ চাইলে আপনি কাজ করতে পারবেন, আল্লাহ না চাইলে আপনি কাজ করা কখনো সম্ভব না। মানুষ অলস জাতি, যারা কাজ করে তারা অলস না, তারা সবসময় কাজ না করলে ঘরে বসে থাকলে ভালো থাকে না। আমরা যারা বেকার, তারা যদি কাজকর্ম না করি, তাহলে আমাদের শরীরও ভালো থাকবে না। 1, 2, 3, আসুন, কাজ শিখুন, কাজ করুন। দেখেন পানির ক্যাপগুলো কত সুন্দর সুন্দর সুন্দর, দামি কম দামি সব মিলিয়ে পাবেন। এই ক্যাপ খুব উন্নত মানের, তাই আর দেরি কেন, আসুন আমরা কাজ কাম শিখি। সকলকে ধন্যবাদ।